তো হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। এটা আমার ইউটিউবে প্রথম ভিডিও। তো আমি নিউ একটা ফোন নিছি, সেই ফোন দিয়ে গেমিং চ্যানেল খুলছি, সাথে গেমিং করা শুরু করছি। তো আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালোই লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার নতুন ফোনে প্রথম solo versus squad match. তো চলো দেখা যাক কেমন হয় ম্যাচটা, আর বেশি বকবক না করে চলো ভিডিও শুরু করা যাক। তো চলে আসছে আমাদের ম্যাচে, আর এইখানে আমরা ল্যান্ডিং পয়েন্ট হিসাবে পিকটাকে বেছে নিব, কারণ পিকে যথেষ্ট পরিমাণে এনিমি নামে এবং যথেষ্ট পরিমাণে স্কোয়াড নামে। তো আমি যেহেতু সোলো ভার্সেস স্কোয়াডে আছি, আমার মেন টার্গেট থাকবে অনেকগুলো কিল করার, বিশটা মতো কিল করার টার্গেট থাকবে ম্যাচে। তো দেখা যাক কি হয়। আর গাইস, আমি এখানে ল্যান্ডিং করার সাথে সাথে দেখছিলাম যে আশেপাশে কয়টা স্কোয়াড নামতেছে। তো এখানে বেশ কয়েকটা স্কোয়াড নামছে, তিনটা চারটার মতো স্কোয়াড নামতেছে পিকে। তো দেখা যাক এদের ভিতরে কয়টা কিল পাওয়া যায়। আর আমি একটু সাইডে ল্যান্ডিং করবো, এই সাইডের বক্সটা, মানে আমার পিকের ল্যান্ডিং পয়েন্টই হচ্ছে এইটা, এই সাইডের বক্সটা খুলে টোকেন গান লোড করা। আর এইখানে আমি দেখছিলাম আমার সাথে দুই তিনটার মতো এনিমি নামছে। তো আমার সাথে একটা ল্যান্ড করছিল, তার আগে আমি এনিমিটার আগে আমি বক্সটা খুলে গান পেয়ে যাই এবং সামনে থেকে টু শুটার, ওরে ভাই এটারে তো এবার দেখে নিব। এবং এই সাইডে যাইতে যাইতে দেখি এনিমিটা হট করে আমার সামনে উকুং হয়ে চলে আসছে। আর আমি এখানে উকুংয়ের ভিতরে শর্ট ট্রাই করি, একটা শট লাগছে এবং আমি এই সাইডে গিয়ে ঘুরে গিয়ে আরেকটা শট মারা এনিমিটাকে ডাউন করে দিই এবং ফামাস দিয়ে ডাউন করে দিই, ভাই ওই শটও ডাউন হয় না। তো এটার ফিনিশিং মুভ দিয়ে ফিনিশ করে ফেলি। তো সাইডে আরও অনেকগুলো এনিমি আছে দেখছি ফাইট করছিল। তো আমার টার্গেট থাকবে পিক থেকে পাঁচ দশটা কিল বের করা। তো দেখা যাক কয়টা পিক কিল পাওয়া যায়। আর গাইস, তোমরা ম্যাপের দিকে খেয়াল করলে দেখতে পারবা সামনে ফাইট চলতেছে এবং একটা প্লেয়ার আছে পিকের সাইনবোর্ডের উপর, আর সামনে দুইটা প্লেয়ার ফাইট করতেছে। তো আমি এখানে গিয়ে দেখি একটা থার্ড পার্টি করার ট্রাই করবো, দেখি থার্ড পার্টি করতে পারে কিনা। আর সামনে যাওয়ার পরে দেখি আমার সামনে সামনে একটা প্লেয়ার পড়ে যায়, ওটার কাছে টু শুটার, আমার কাছে টু শুটার। ভাই আমার একটা শট মারতে এটা ডাউন হয়ে যায়। আর গ্লোয়াল মারি সাইনবোর্ডের উপর থেকে ওটা মারা শুরু করছিল। তো সাইনবোর্ড ভাই ওইটা আমার কিল চুরি করে নিছে, আর ওইটারও ওপি হেডশট দিয়ে একটা ডাউন করে দিচ্ছে প্যারাফাল দিয়া। তো এনিমিটা আমার কিল চুরি করে নিছে ভাই, কি বলতাম। আর গাইস, আর একটু সামনে যাইতে এনিমিটা ফিনিশ হয়ে যায়। আর সামনে দেখি আবার ফাইট চলতেছে পিকের ঘরের ভিতরে। তো আমি ওইখানে গিয়ে একটা থার্ড পার্টি করার ট্রাই করবো। আর গাইস, আমি তো যেহেতু বলছি যে এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও, তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সামনে যাইতে ভাই দেখি একটা ল্যান্ডমাইন লাগানো, ল্যান্ডমাইনে হাফ ড্যামেজ খেয়ে যায় ভাই। আমার এইচপি দেখো আশি এইচপি, আর এখানে তিন চারটে এনিমিতে ফাইট করতেছে। এখানে থেকে একটা নক হয়ে আছে, কিলটা আমি চুরি করে নিলাম। আর সামনেরটার উপরেও রাশ করবো, ওই যে ওইখানে দেখো একটা রাশ করছে, মারা খাইছে, মানে দুইটা আলাদা স্কোয়াড ছিল। তো আমি এটা মারা ট্রাই করবো, মেডি করছে, তো দুই শট দিয়ে ভাই এটাও ডাউন করে দিই। আর এটার ফিনিশ করার সাথে সাথে এখান থেকে একটা মেডি করে এখান থেকে ভাগা লাগবো। পিকে মানে ভাই পিকে ওয়েটই করা যায় না, মানে পিকে প্লেয়ার আসতেই থাকে আসতেই থাকে, মানে কয়টারে মারতাম ভাই, স্কোয়াড ধরে ধরে পিকে আসে।
আর গাইস পিকের থেকে লুট শেষ করে এখানে আমি ভেন্ডিংয়ে চলে আসছি হালকা পাতলা লুট করার জন্যে। আর এখান থেকে একটা আর্সেনালের কি কিনে নিলাম। আর সামনে যাইতে দেখি ভাই এম ফাইভ নাইনটি, মানে এক বিসি যে গানটারে বলে এই শর্ট গানটা ভাই, এই পুরা ম্যাচটাই যে এই শর্ট গানটাতে কী লেভেলের গেম প্লেটা দিছি তোমরা দেখলে একদম অবাক হয়ে যাবা গা। তো বেশি বক বক না করে তোমরা গেম প্লেটা এনজয় করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর গাইস তারপর আমি পিকে অনেকক্ষণ যাবত ওয়েট করি, কিন্তু কোনো প্লেয়ার না আসায় আমি এই যে বিমা সাথে দিকে আসতে লাগি। তখন দেখি একটা প্লেয়ার গাড়ি নিয়ে আসতেছে ভাই, রাশ করতেছে। তো এটা গাড়িটা ফুটাই দিয়ে ভাই এম ফাইভ নাইনটিতে দেখো দুইটা শট, এই যে ডাউন। ভাই কি লেভেলের গেম প্লেটা দিছি। আর গাইস এটার কাছ থেকে হালকা পাতলা লুট শেষ করে আমরা ফটাফট করে বিমা শক্তির দিকে যাবো, কারণ আমার মনে হইতেছে ওইখানে প্লেয়ার থাকতে পারে। তো পিকে যেহেতু প্লেয়ার নাই, এখানে প্লেয়ার থাকবে ভাই শিওর এটা। তো আমরা নিচের দিকে যাইতে লাগি এবং সামনে দেখি ভাই আসলে প্লেয়ার আছে অনেকগুলা, ফাইট চলতেছে। তো এখানে থার্ড পার্টি করে ট্রাই করি, কিন্তু ভাই উপর থেকে কে জানি একটা নিচ থেকে স্নাইপার মারতেছিল। তো সেই জন্য আমি এখানে বেশি হোল্ড না করে নিচের দিকে চলে যাই। নিচের দিকে চলে আসি এবং ভাবি যে শর্ট রেঞ্জের এম ফাইভ নাইনটি যে গানটা আছে এই গানটা দিয়ে আমি ফাইট করবো, কারণ এই গানটা দিয়ে মানে শর্ট রেঞ্জে কেউ টিকতেই পারে না ভাই সামনে। এই যে দেখো আমি যে প্লেয়ারটার কথা বলছিলাম যে স্নাইপার চালাইতেছে, এটা দেখো এল শেপের উপরে, এবং ওইখান থেকে দেখো আমার স্নাইপার আরও একটা শট লাগাই দিচ্ছে ভাই। মানে প্লেয়ারটা অস্থির স্নাইপিং করতেছিল। সামনের দিকে একটা প্লেয়ার, একটা শট, দুইটা শট, ভাই আরেকটা শট লাগবে এবং ডাউন। ভাই দেখছো কি লেভেলের শটটা দিছি, সাথে সাথে ফিনিশ দেয়। এখান থেকে ঘরের ভিতরে চলে যায়, ঘরের ভিতরে আরও একটা প্লেয়ার চলে আসে সামনাসামনি। দেখো এটা কেমন ঘোরায় মারি ভাই, শট লাগতেছিল না, একটা শট, একটা শট, দুইটা শট, তিনটা শট, ভাই দেখো শটই লাগে না, এবার লাগছে ভাই, ডাউন হয়েছে। আর এটার ফিনিশ দেওয়ার সাথে সাথে এখান থেকে একটু সাইডে যাওয়া লাগবো, এখানে প্রচুর প্লেয়ার ভাই বিমা শক্তিতে। তো দেখো এখানে কতগুলো প্লেয়ার চলে আসে। সামনে দেখো একটা প্যাক করে রিভাইভ করছিল, প্যাক ফুটাইছে, সামনে সাথে সাথে একটা শট দিছি, দুইটা শট দিছি, তিনটা শট, ভাই ডাউন। দেখছো কি গেম প্লেটা দিছি এই শর্ট গানটা দিয়া। আর এখানে কোনো প্ল্যান দেখতে না পারায় তো আমি ভাবি আমার কাছে একটা ল্যান্ডমাইন ছিল, ওই ল্যান্ডমাইনটা আমি ভেন্ডিংয়ে লাগাই রেখে যাবো যে এখানে প্লেয়ার থাকলে রিভাইভ দিতে আসলে মারা খাবে। তো তখনই দেখি উপর থেকে কে জানে আমার একটা ফাইট দিছে। আর এখানে যাওয়ার পরে দেখি এই যে ভাই একটা শট আর দুইটা শট ডাউন। ভাই দেখছো দুটা শট লাগালেই ভাই ডাউন হয়েছে। এই গানটা অস্থির চলে ভাই। পিছন থেকে আরেকটা মারা শুরু করছে আমারে, তো এটারও মারা লাগবো। দেখো কতখানি ড্যামেজ দিয়ে দিচ্ছে, একটা সুপারম্যানই মারা লাগবো আগে ভাই। দাঁড়াও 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 ওয়েট। ও ভাই ওই যে দেখছো বললাম না ওইখানে ল্যান্ডমাইন লাগাইছে, ওইটা সাথে সাথে ড্যামেজ খাইছে। তো এই যে একটা এই গেম, এটা যে এটা কি বলে লঞ্চার না কি জানি, এটা মারছি পরে তাও মরে না ভাই, জোশাট নিয়ে আসছে। এটা শট লাগছে না ভাই, এবার লাগছে একটা ভাই ডাউন। কি লেভেলের গেম প্লেটা দেই ভাই। তো এটা ফিনিশ দিয়ে আমরা সেফ জোনের দিকে আগাবো। আর আমার কাছে লঞ্চ প্যাড আছে, তো সেফ জোনে যাইতে অতটা প্যারা হবে না। তো দেখা যাক আগে লোডটা নিয়ে নিয়ে সেফ জোনের দিকে যাই। আর গাইস সেফ জোনে ঢুকতে না ঢুকতে দেখি সামনে ফাইট চলতেছে। তো একটা নক হয়েছিল, কিলটা চুরি করতে গিয়েও পারে নাই। তো এখানে একটা ফুল ড্যামেজ দেই, আর ওইখানে দুইটা প্লেয়ার ছিল হয়তো। তো এই সাইড দিয়ে আমি রাশ করার ট্রাই করি এবং দেখি এটা মারতে পারে কি না। আগে টোকেনটা ক্লেম দিই, তো টোকেনও একটু দরকার আছে, মানে যে হরিজিলাইন একটা বের করতে চাইছিলাম সে বক্সের থেকে। ওই হরিজিলাইন পেয়ে গেছি ভাই লুট বক্সে, জোস। এখানে দেখো কয়টা আপনার তিনটা প্লেয়ার ভাই। এই যে একটা মেয়ে আছে ভাই, এটা কি লেভেলে যে রাশটা করছিল আমার উপর, আর প্রচুর পরিমাণে ড্যামেজ দিছিল, এটা মারতে আমার বেশ কষ্ট হয়।
তো দেখো এটা কেমনে মারি, প্রথমে হেডশট লাগানোর ট্রাই করি, স্কার দেওয়া লাগে না। তো এই যে এখানে দেখো আরও একটা গাড়ি নিয়ে চলে আসছে ভাইয়ার টিমমেট। তো এখানে দেখো একটা দুইটা ভাই দুইটা শট লাগাইছে তাও মরে না। তো এই সাইডে দেখো একটা উড়াই দিছে, এ কোথাকার কোনো এনিমি আসে। তো এটা গাড়ি ফাটানোর ট্রাই করি আর ফুটে না, কিন্তু ওই এনিমিটারে উড়ায় দেখো কই গিয়া মারছে। এই যে গ্লোয়াল লাগাইছে ভাই, এটার এফ জিএল মারা লাগবে। হ্যাঁ একটা উনচল্লিশের ড্যামেজ, আবার এক শট ভাই কয়টা শট মারছি দেখো দুইটা ভাই, কতগুলো ড্যামেজ দেওয়া লাগছে এটা মারতে, দেখছো বেশ খানিকটা কষ্ট হয় এটার মারতে। তো ব্যাপার না, এই প্লেয়ারটা হেভি জোস খেলছিল এটা। আর পিছনে দেখি রিভাইভ দিতেছে, তো ওইদিকে আর না যাই, এটা ফিনিশ দিয়ে ফটাফট করে এখান থেকে সেফ জোনে যাওয়া লাগবো। তো সামনে একটা গাড়ি আছে দেখতে পাচ্ছি, গাড়িটা নিয়ে সেফ জোনে যাই আগে, তারপরে দেখি। আর দেখতে দেখতে কিন্তু আমাদের এগারোটা কিল হয়ে গেছে। তো তোমরা গেস করো তো এই ম্যাচে কয়টা কিল হইতে পারে। আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না গাইস, সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দিও মনে করে, যেহেতু নতুন চ্যানেল ভাই, আমাদের টার্গেট হইতেছে একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করা এক সপ্তাহের ভিতরে, তো তোমরা অবশ্যই সেটা করতে হেল্প করবা। আর চলো দেখা যাক এই ম্যাচে কয়টা কিল করা যায়। আর এখানে আসতে না আসতে দেখি সামনে একটা প্লেয়ার এবং পিছনে ভেন্ডিংও দেখছি অনেকগুলো প্লেয়ার। তো এটার আগে নক করে দুইটা শট দিয়ে নক হওয়ার সাথে সাথে এটার ফিনিশে দেই এবং ওই যে দেখো সামনে থেকে আমরা মারতেছে, তো এটা দেখো একটা হেডশট দেই, ওয়ান টু থ্রি হেডশট ভাই ডাউন। ভাই কি লেভেলের স্পিডটা কাইটা দিছিল মানে তাড়াতাড়ি এখানে রিভাইভ ক্যারেক্টারটা অন করি এবং মেডিট করি যেন কেউ ডাউন হলে যেন রিভাইভটা হইতে পারি। তো এটা এখান থেকে মেডিকেটটা করা শেষ করে ওইখানে তাড়াতাড়ি করে রাশ করা লাগবো, এখানে অনেকগুলো প্লেয়ার আছে। আর দেখতে দেখতে কিন্তু আমাদের বারোটা কিলও হয়ে গেছে। তো দেখো আমাদের কয়টা কিল হয়। আর দেখো এখানে আমি গ্রেনেড করার ট্রাই করি, কিন্তু এখানে তো গ্লোয়াল লাগাই দেয় প্লেয়ারটা, আর এফজিএল দুইটা লাগাই দিই জানি গ্লোয়ালের এই পাশ ওই পাশ ড্যামেজ খাইতে পারে, কিন্তু ভাই ড্যামেজও লাগে না। তো এখানে দেখো সামনে ফাইট করতেছে ভাই দুইটা, একটা দুইটা, আরে ভাই ডাউন এটা ভাই। এই সাইডে দেখো সেটা উকং হয়ে আছে যেটা নক করছিলাম, দুই শট একটা ভাই লাগে না, এবার লাগছে ভাই ডাউন। ও এই আরেকটা চলে আসছে ভাই, কি বলতাম। তো লেট না করে সাথে সাথে ওই সাইডে গ্রেনেড মারে ট্রাই করি এবং দুই তিনটা যতগুলো গ্রেনেড আছে ভাই সবগুলো লাগাই দেয়। আর দেখি ভাই গ্রেনেড দেখি ভাই দুইটারে ফিনিশ হয়ে গেছে এবং দুইটা কিল পেয়ে গেছি আমি। দেখো টিম ওয়াইপ আউট, দেখছো ভাই কি লেভেলের আইকিউটা খাটাইছে এখানে। আর দেখো আমার পনেরোটা কিল কিন্তু হয়ে গেছে এবং নয়টা প্লেয়ার এখনো অ্যালাইভ আছে। তো দেখা যাক এই নয়টার ভিতর থেকে কয়টা কিল করতে পারি আমি। আর ভাই এগুলোর ফিনিশতে নিচে যাইতে না যাইতে দেখি নিচে একটা প্লেয়ার লুট করতেছে, ওই যে দেখো। তো এটার স্কার দিয়ে একটা হেডশট ডাউন করে দেয় এবং পিছন থেকে দেখো আরেকটা প্লেয়ার মারা শুরু করছে ভাই, একটা শট আরেকটা শট লাগে না ভাই। দেখো আমার এইচপির অবস্থা দেখো তিরিশ এইচপি, আর বাইরে গিয়ে ভাই ওইটা দেখে জোনে ডাউন হয়ে যায়, তো ওই কিলটা আমি পেয়ে যাই। আর এখান থেকে দেখো আর আটটা প্লেয়ার সাতটা প্লেয়ারের লাইফ আছে। তো দেখা যাক এই সাতটার ভিতর থেকে কয়টা প্লেয়ার মারা মারা যাইতে পারে। আর এই নিচে এল শেপের দিকে আসার পরে এখানে আমি একটা এনিমির ফুড স্টেপ পাই এবং দেখি এই এনিমিটা এখানে বসে আছে ভাই, একটা শট আর দুইটা শট ভাই নক হয় না এবং এফজেল মাইরা এটা ফিনিশ দেওয়া দেয়। তো এটা ফিনিশ হয়ে যাওয়ার পর আমি সামনের দিকে আগাইতে থাকি আর দেখি চারটা প্লেয়ার লাইভ আছে। তো এই চারটা বোধহয় আলাদা আলাদা স্কোয়াডে। তো এই সাইডে আসার পর দেখি পাথরের সাইডে একটা বৈশা আছে। তো এইখানে আমি এটা যখন মারতে যাই তো এটা সোলো প্লাস ছিল আর ওই দুটো এক টিমের ছিল। তো এটা দেখো প্রচুর পরিমাণে ড্যামেজ দেয় এবং দূরের থেকে ওই এনিমিটা শুধু আমারই মারতেছিল ভাই। আর দেখো এই কিলটারে মাইরা এই যে দেখো সাথে সাথে ওইটা ওইটা দেখো কই কি পরিমাণে ড্যামেজ দিতেছে ভাই, দুটো এক টিমের, আবার গ্রেনেডও মারতেছে। দেখো এই দুটারে মারতে পারে কি না, আর অবশ্যই মারতে পারে, কিন্তু দেখো কি লেভেলের ঘোড়ায় ওই দুইটারে। আর ওই দুটো আমার প্রচুর পরিমাণে পেন দিছিল ভাই, এই দুটো মারতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে এই ম্যাচটাতে। দেখো একটা প্লেয়ার অতিরিক্ত ভাই পাকনামি করতে গিয়ে দেখো রাক্স দেয়, এই যে একটা শট দুই শট ভাই নক হয় না। ভাইরে ভাই কতগুলো শট দেওয়া লাগলো এটারও নক করতে। আর ওর টিমমেটটা দেখো এখনো বাইসে আছে এবং আমার এইচপি দেখো ভাই চল্লিশ এইচপি মাত্র। তো এটা দেখো কীভাবে মারি, একটা শট জাম্প শট এবং আরেকটা শট ভাই ওয়াল লাগাই দিছে। তো এখান থেকে সুপার মেডি মারা তাড়াতাড়ি এটার উপর রাশ করে ফিনিশ দেওয়া লাগবো, কারণ এটা ড্যামেজ আছে যেহেতু। তো দেখা যাক এটা কীভাবে মারা যায়। তো ফরওয়ার্ড দেরি না করে ভাই এফ জি লাগাই রাশ করে দিই। এফ জি ভাই ড্যামেজ খায় না, কিন্তু এই যে, যে দ্বিতীয়টা ড্যামেজ খায় এবং একটা শট দিলে এটা মরা যায় ভাই। আর ভাই ব্রাদার্স এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগছে। তো এটা দশ মিনিটের একটা ভিডিও হয়ে গেছে, আমি খেয়ালই করি নাই। প্রথম প্রথম এত বড় ভিডিও দেওয়া ঠিক না, তাও তোমাদের সময় নষ্ট করে ভিডিও দেখার জন্য অনেক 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 বেশি ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের কী ধরনের পছন্দ ভিডিও পছন্দ আর কী ধরনের ভিডিও আমি আপলোড করতে পারি সেরকম আমারে সাজেশন দিতে পারো। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।